বুঝতে তো সেদিন শিখেছি সাধ্যের বাহিরে কোনো আবদার বাবার কাছে করতে নেই। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আমার বাবা আল্লাহর পরে আমার কাছে। মেহজাবিন, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার রোল নং 2। মাননীয় সভাপতি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি বাবা সম্পর্কে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আশা করি বাবা সম্পর্কে কিছু কথা বলা শোনার পরে সকলের বাবার প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে। আমার বাবার নাম মোহাম্মদ আসলাম হোসেন। আমার বাবা পেশায় একজন দিনমজুর, কিন্তু আমার বাবা দিনমজুর হলেও তিনি আমার কাছে একজন শিক্ষক। প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু করার আগেই বাবার কাছে শিখেছি অনেক কিছু। আমার বাবা আমাকে শিখিয়েছেন শিক্ষাগুরু সহ বড়দেরকে সম্মান করতে। আমার বাবা আমার ভালো একজন বন্ধুও বটে। আমি যদি কখনো কোনো ভুল করি, বাবা রাগ না করে আমাকে বুঝিয়ে দেয়। আমার বাবা সংসারের প্রতিও যত্নশীল। খুব ভোরে ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রোদ বৃষ্টি ঝড়ে বাবাকে দেখিনি কখনো বসে থাকতে ঘরে। দিনমজুর বলে কথা, বেশ আরামে এসে সময় কাটালে যে সংসার চালাতে সে হিমশিম খাবে, তাই তো অক্লান্ত পরিশ্রম করে যায় সব সময়। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে। ছোটবেলা থেকেই মাঝে মাঝে রাতের খাবারের পর শুয়ে শুয়ে বাবার জীবনের অতীতের গল্প শুনতাম। সেখানে বাবার হাসি মুখে বলা হাজারো না পাওয়ার গল্প থাকতো। তখন খুব একটা বুঝতাম না, তবে বাবা বলতো, তোমাকে দিয়ে আমি আমার স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, তাই আমি যখন যা চাই তা না দিতে পারলে যে তার মন খারাপ থাকতো। এই তো বেশ কিছুদিন আগে বাজারে গিয়ে বাবার কাছে একটা কোন আইসক্রিম খেতে চেয়েছিলাম। বাবার কাছে টাকা না থাকার কারণে বাবা বলেছিল, আইসক্রিম খাওয়া তো ভালো না, ঠান্ডা লাগতে পারে, দাঁতে পোকা লাগতে পারে। আমি সেদিন খুব কান্না করেছিলাম, বাবাও সেদিন খুব কান্না করেছিল। তবুও বাবা যে আমাকে আইসক্রিম না দিয়েই বাড়িতে নিয়ে যায়, আমিও অভিমান করে কথা না বলে বাসায় যাই। সেদিন দেখেছিলাম বাবার চোখে জল, না বোঝাতে পারা হাজারো কথা দেখেছিলাম তার চোখে। বুঝতে তো সেদিন শিখেছি না বোঝাতে পারা হাজারো কথা। বুঝতে তো সেদিন শিখেছি সাধ্যের বাহিরে কোনো আবদার বাবার কাছে করতে নেই। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আমার বাবা আল্লাহর পরে আমার কাছে একজন রক্ষাকর্তা। তিনি আমাকে বটবৃক্ষের ন্যায় ছায়া প্রদান করেন। সোনার কপাল তো তার, দুনিয়াতে বাবা আছে যার। পৃথিবীর সকল বাবাদের প্রতি রইল আমার হৃদয় নিংড়ানো ও আবেগ আপ্লুত কোটি কোটি ভালোবাসা। সবশেষে শুধু এতটুকুই বলবো, সুখে থাকুক পৃথিবীর সকল বাবা। আসসালামু আলাইকুম।